বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে দেখব কাটা কম্পাসের সাহায্যে কীভাবে একটি রেখাকে সমান দুই ভাগে ভাগ করা যায়। তো আমি আজকের একটি সফটওয়্যার ইউজ করছি এই একটি সংখ্যাকে দুটি সমান ভাগে ভাগ করার জন্য, কাজটি দেখানোর জন্য। তো এখানে মনে করি আমাদের একটি রেখা দেয়া আছে, এই রেখাটা দুটো আমি এখানে এটা এ বিন্দু মনে করি, এটা এ, ওকে, এটা আমাদের এ এবং এটা মনে করি বি বিন্দু। তো কথা হলো যে এই এ বি রেখাকে সমান দুটি ভাগে ভাগ করতে হবে কাটা কম্পাসের সাহায্যে, এটাকে আমরা দেখব। তো এখন প্রথমে আমরা কাটা কম্পাসটি নিয়ে নেব এবং এই কাটা কম্পাসটা আমরা এখানে বসানোর পরে এ বিন্দুতে বসাবো। এ বিন্দুতে বসানোর পরে অর্ধেকের বেশি, এটা তো পুরোটা হবে, তো এখানে আমার এটা এমনি ছোট, তো আমরা অর্ধেকের বেশি, আনুমানিক অর্ধেক এটা হতে পারে, অর্ধেকের বেশি আমরা একটা মাপ নেব। অর্ধেকের বেশি আনুমানিক করে অর্ধেকের একটু বেশি নিলেই হবে। অর্ধেকের বেশি নিয়ে তারপরে দুই পাশে দুইটা বৃত্তচাপ নিব। আমরা এখানে একটা বৃত্তচাপ নিব, ওকে, এখানে একটা বৃত্তচাপ নিব। কম্পাসটাকে সরিয়ে আবার নিচে নিয়ে আসি, ওকে, এখানে আমরা আরেকটি বৃত্তচাপ নেব। এবার আমরা কম্পাসটিকে উঠাবো, মাপ যেন চেঞ্জ না হয়, এই বিন্দুতে বসাবো। এই বিন্দু বসানোর পরে আমাদের মাপ কিন্তু সেম থাকতে হবে। তো এইখানে আমরা একটি বৃত্তচাপ নিব এবং কম্পাসটিকে সরিয়ে আবার এখানে নিয়ে আসব, ওকে, এখানে আমরা আরেকটা বৃত্তচাপ নিব। এরপরে আমরা এখান থেকে স্কেল নিব।
ওকে, এখন মনে করি আমরা এপাশে বৃত্তচাপ দুটি, আমরা একটা বিন্দুর নাম দিই, মনে করি এপাশে বৃত্তচাপ দুটি এম বিন্দুতে ছেদ করে এবং অপর পাশের যে বৃত্তচাপ দুটি এটা এম বিন্দুতে, আর এই নিচের যে বৃত্তচাপ দুটি ছেদ করেছে এটার আমরা নাম দিলাম এন বিন্দু। এখন আমরা স্কেল থেকে এম আর এন এর সোজা করে স্কেল ধরবো, এরপর এখান থেকে আমরা একটা রেখা টানবো। ওকে, একটা রেখা টানবো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এবি রেখা সমান দুটি ভাগে ভাগ হয়েছে। একটির আমরা সমান এটার একটা যদি নাম দেই, আমরা যদি এটা নাম দেই পি বিন্দু, ওকে, এটা যদি আমরা পি বিন্দু নাম দিই তাহলে এপি এবং বিপি এই দুইটা সমান ভাগে ভাগ হয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।